মহান Oedipus, অনায়াস যার স্ফিংস বিজয় অলঙ্ঘ প্রহেলিকা, কত না উচ্চ সোপান তোমার দৃপ্ত চরণকে, কত না কীর্তি সাধন করেছে তোমার পুরুষকাল।
অনেক আয়োজিত চতুর্দশ গঙ্গা বাংলা উৎসবে আপনারা দেখলেন পুনা থেকে আগত দিশারির পরিবেশন Oedipus. আমরা পরিচালক শিলাদিত্য রায়কে একটু এগিয়ে আসতে বলছি। আমাদের অনেকের পক্ষ থেকে স্মারক এবং পুষ্পস্তবক প্রদান করা হবে। শিলাদিত্যকে অনুরোধ করব একটু কথা বলতে।
নমস্কার। আমরা প্রথমেই মানে এই কথাগুলো হয়তো আমাদের অনুষ্ঠান নাটক শুরু হওয়ার আগে বলা উচিত ছিল, কারণ আমরা যে প্রযোজনাটি আজকে চেষ্টা করেছি করার, কালকেও আমাদের আরও একটি শো আছে, সেটি আপনারা সবাই জানেন কে প্রথম করেছিলেন বাংলাদেশে, বাংলায়। তো আমার আমার দুটি একটি কথা বলার, যে সেটি হচ্ছে যে আমরা আমরা সবাই চাকরি বাকরি করি এবং সারাদিন চাকরি বাকরির পর এসে এখান থেকে দু হাজার প্রায় আড়াই হাজার কিলোমিটার দূরে সেইখানে যেখানে একটি ছোট বাঙালি কমিউনিটি আছে সেইখানে গিয়ে রিহার্সাল করা, অনেক রাত অব্দি রিহার্সাল করা, সেই জন্য আমি প্রথমে আমার যত কুশীলব আছেন সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জানাতে চাই এবং এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞতা আপনাদের জানাতে চাই, কারণ আপনারা দেখছি অনেকেই বয়োজ্যেষ্ঠ আছেন, আপনারা অনেকেই আমাদের প্রথম যখন রাজা Oedipus এখানে অভিনীত হয় বহুরূপীর দ্বারা, তখন আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপরেও যে আমাদের মতন একটি অখ্যাত এবং সম্পূর্ণ অ্যামেচার দলের কাজ আপনারা দেখতে এসেছেন, তার জন্য আমরা অত্যন্তভাবে কৃতজ্ঞ। আমার আমি একবার আমার দলের সবাইকে আপনাদের সাথে একটু পরিচয় করে দিচ্ছি। একদম ওই কোণে আমাদের শব্দ হ্যান্ডেল করেছেন, শব্দ যোজন করেছেন দেবপ্রিয় দেবপ্রিয় মৌলিক।
তারপরে আমাদের স্ফিংস, আপনারা দেখেছেন যে স্ফিংস ফর্ম করা হয়েছিল, একটা কোরিওগ্রাফি, একটি চেষ্টা আর কি। তো সেই চেষ্টায় যারা ভীষণভাবে সক্রিয়ভাবে সেই চেষ্টায় অংশগ্রহণ করেছেন, প্রথম সৃজনা ধর, কমলিকা বন্দ্যোপাধ্যায়, তন্ময় হালদার, তারাসিয়াসের ভূমিকায় এবং শেষে থেবাইয়ের দূতের ভূমিকায় শ্রী সৌরাশিস ঘোষাল, কোরাস মালবিকা বন্দ্যোপাধ্যায়, অদিতি ধর, অনুপমা ভৌমিক, জয়া সেন। তার পাশে যিনি আছেন উনি আমাদের উনি আমাদের সেট করেছেন শ্রী অরিন্দম দে। ইসমিন এবং আন্তিগনে, ইসমিনের ভূমিকায় শ্রায়না শ্রায়না গুহ এবং আন্তিগনের ভূমিকায় অরিপ্রা দে, ইয়োকাস্তের ভূমিকায় শ্রীমতী শর্মিলা মজুমদার, ক্রেয়ন সুগত দাস, জিউসের পুরোহিতের ভূমিকায় এবং শেষে মেষপালকের ভূমিকায় শ্রী চারুব্রত রায়, করিন্থের দূতের ভূমিকায় শ্রী শুভাশিস গুহ। একদম প্রথমে নাটকের একদম শুরুতে এবং একদম শেষে আপনারা দেখেছেন কেউ উনি আমাদের উনি আমাদের শুধু অভিনয় করেছেন তা নয়, সমগ্রভাবে সাংঘাতিকভাবে সাহায্য করেছেন সেট এবং সব কিছুতে, প্রপস বিশেষ করে। এবং এই যে আমাদের একাধিক লাঠির সংখ্যা দেখছেন, এই লাঠির এতগুলো লাঠি আয়োজন করার সম্পূর্ণ কৃতিত্ব ওনার শ্রীমতী অনুরাধা ভদ্র। তার পাশে শুভ্রাংশু রায়, শ্রী পি কে সেন আমাদের নগরবাসীতে, রাজেন্দ্র নেনে, Samiran Bhowmik, দেবাংশু ভট্টাচার্য এবং কৌস্তভ ভট্টাচার্য। ধন্যবাদ।
এবং অয়দিপাউসের ভূমিকায় শিলাদিত্য রায়, উনি এই নাটকের পরিচালক।
ধন্যবাদ। আমাদের পুনাতে যে সাংস্কৃতিক চেতনা আমরা বজায় রাখতে পেরেছি তার জন্য আমরা অসংখ্যভাবে গর্বিত। আমাদের মধ্যেই শ্রী জেপি ব্যানার্জি মহাশয় আছেন, আমি তাকে অনুরোধ করছি আপনি স্টেজে আসুন।
আমাদের পুরো নাটকের পেছনে যে লাইট দিয়েছেন তিনি হচ্ছেন অমিতাভ।
এত ভালো নাটক দেখে আমার মনে হয় কারুরই মুড নেই কোনো ভাষণ শোনা, সেটা আমি দেবো না, আপনারা ভয় পাবেন না। আজকে আমরা পুনার সব পুনাবাসী যারা এখানে আছি খুব গর্বিত, এত ভালো একটা প্রোগ্রাম। আপনাদের যারা বহু ভালো ভালো নাটক দেখেন, অনেক নাম করা সংস্থার নাটক দেখেন, তাদের কাছে তারা দাঁড়িয়ে আজকে আপনাদের সবার কাছ থেকে হাততালি পেয়েছে। তার জন্য সত্যি আমরা আমাদের দিশারি গ্রুপের দিক থেকে জানাবো খুবই গর্বিত এবং খুবই আনন্দিত। এবারে আমাদের সৌভাগ্য যে আমাদের মধ্যে আছেন একজন স্বনামধন্য খুবই সর্বপরিচিত শিল্পী রাজা সেন। তাকে আমি অনুরোধ করব একটু কষ্ট করে কাইন্ডলি আপনি আসবেন, কারণ আমরা একটু ছোট্ট সম্বর্ধনা আপনাকে করে আমরা নিজেকে ধন্য মনে করব। রাজা সেন, আপনি কাইন্ডলি একটু মঞ্চে আসবেন।
ক্ষমা করবেন, আমার একজনের নাম বলা হয়নি। উনি আমাদের সাউন্ড করেছেন, সাউন্ড ডিজাইন করেছেন। উনি এফটিআই এর ফাইনাল ইয়ারের স্টুডেন্ট শ্রী হিন্দোল চক্রবর্তী। উনি আসতে পারেননি কারণবশত। ধন্যবাদ।
রাজা সেন।
আসলে এই সম্বর্ধনা ওনাদেরই পাওয়া উচিত, আমি এর যোগ্যতা বহন করি না। আমি একজন দর্শক মাত্র এবং সত্যি অভিভূত আপনাদের সবার পারফরমেন্স দেখে, খুব ভালো লেগেছে। আমি সেই সৌভাগ্যবানদের একজন যিনি সৌম্য মিত্রের পারফরমেন্স দেখেছি। তো তো সেই দিনটা স্বাভাবিকভাবে ভীষণভাবে মনে পড়ছে। আর তা সত্ত্বেও আমি এসেছি এবং আপনাদের পারফরমেন্স সত্যি ভালো লেগেছে। এবং বিশেষ করে এত দূরে থেকে আপনারা যেভাবে এই বঙ্গ সংস্কৃতিকে টেনে নিয়ে যাচ্ছেন, সেই জন্যে আমি জানি আপনিও এর একজন পুরোহিত এবং এরা সব কর্মযোগী, তাই আপনাদেরকেই সম্মান জানাই। আমাদের সম্মান আপনারা নেবেন। নমস্কার।
আর অনেকের পক্ষ থেকে আপনাকে দাদা কিছু বলতে বলছি।
আমার তো কিছু বলার নেই। আমরা এই উৎসব আয়োজন করেছি, ওনারা সহযোগিতা করেছেন, তাই আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমাদের প্রাপ্য, এটাই আমাদের লাভ। আমরা চাই পশ্চিমবঙ্গের অনেকগুলো হল জুড়ে কাজ করতে একসঙ্গে, এবং একমাত্র অনেকই একটা দল যে একসঙ্গে নটা হল জুড়ে এই উৎসব করছে। একই সঙ্গে মধ্যমগ্রামে চলছে, কলামন্দিরে চলছে, মধুসূদনে হচ্ছে, গিরিশ মঞ্চে হচ্ছে, কাল থেকে যোগ হবে একাডেমি, মিনার্ভা হচ্ছে। এইভাবে প্রচুর কষ্ট করে আমরা উৎসবটা করি যাতে আপনারা আমাদের যে আনন্দ, সে আনন্দের অংশগ্রহণ করেন, সেইটাই আমাদের লাভ, এইটাই ব্যাপার।
জেপিদা, দিশারির তরফ থেকে অনেককে সম্বর্ধনা জানাচ্ছি। দাদা, আপনার দুটো আপনাদের।
আচ্ছা, দীর্ঘায়িত হয়েছে অনুষ্ঠান, এখানে শেষ করব। আমাদের সম্পাদক অমল চক্রবর্তী, উনি একা সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন মধ্যমগ্রামে, উনি কলকাতায় আসতে পারবেন না। কালকে আমাদের প্রতিষ্ঠা দিবস, একাডেমিতে আমরা পরিবেশন করব আমাদের নাটক, রবীন্দ্র নাটক তপতি। যদি সুযোগ পান আপনারা আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে অনুষ্ঠান আর দীর্ঘায়িত করব না, আজকে অনুষ্ঠানের সমাপ্তি সূচনা এখানে করছি। নমস্কার।